শ্বশুরবাড়িতে বাবা মায়ের আসার মতো অস্বস্তিকর পরিস্থিতি আর একটাও হয় না। প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে বিয়ের পরে তাদের বাবা মাকে শ্বশুরবাড়িতে মন ভরে আপ্যায়ন করবে, কিন্তু সেই কপাল হয়তো সব মেয়ের হয় না। তো এদিক থেকে আমি আলহামদুলিল্লাহ লাকি, কারণ আমার শ্বশুরবাড়িতে যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলি, আমার শ্বশুরবাড়িতে আমার বাবা মা আসলে আমাদের সাধ্য অনুযায়ী, মানে আমার শ্বশুরবাড়ির মানুষগুলোর সাধ্য অনুযায়ী তারা চেষ্টা করে আপ্যায়ন করার। তো যাই হোক, প্রায় দীর্ঘ 5 বছর পরে আমার বাবা মা আমার শ্বশুরবাড়িতে এসেছে। কারণ হচ্ছে একটাই, আমিও যেহেতু ঢাকায় থাকি, আমার বাবা মাও ঢাকায় থাকে, সেই কখনো আমি গেলে তারা যায় না গ্রামে, তারা গেলে আমি যাওয়া হয় না, এই জন্য আসাও হয় না। তো এইদিকে আমার বাবার হচ্ছে গুঁড়া মাছ অনেক বেশি পছন্দ, যদি হয় সেটা একদম ফ্রেশ টাটকা। এদিকে আমার শাশুড়ি হচ্ছে এটা খুব ভালো করে জানে, এই জন্য আমাদের এই দেশে তো এটাকে বেন্তা বলে, শ্বশুরবাড়িতে বেন্তা আন্তা এটা বলে, আপনাদের জেলায় কি বলে আমি জানি না। তো আমার শাশুড়ি জাস্ট এমনি রেখে গেছিলো, এই জন্য কোনো মাছই ওরকম করে উঠে নাই। পরে আমার বড় যা কী করলো, ওটাকে সুন্দর করে বসানোর জন্য চলে গেল, কারণ সবাই জানে আমার আব্বু আম্মু মানে ফ্রেশ ছোটো মাছ পছন্দ করে। তো যাই হোক, এখানে দেখতে পারতেছেন আমরা খাটের উপরে হচ্ছে খাবার দিছি, কারণ হচ্ছে একটাই, আমাদের ঘরে কোনো ডাইনিং টেবিল নেই, কারণ আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলি, আর আমাদের বাড়ির একটা বিশেষত্ব হচ্ছে কি আমরা খাবার খাওয়ার সময় সবাই একসাথে খাবার খেতে বসি। That's why আমাদের ডাইনিং টেবিলে কিন্তু জায়গা হবে না, ওইটা চিন্তা করে আমাদের আর ডাইনিং টেবিলটা বানানো হয় না। আমরা মোটামুটি আমাদের খাবার রুমে একটা খাট আছে, ওখানে আমরা বসেই খাবার খাই। তো যাই হোক, এখানে হচ্ছে আমার মানে জায়েরা তাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করছে রান্নাবান্না করার, কারণ আমার আব্বু আম্মু খুব যে আহামরি খাবার খায় তা কিন্তু না। তো এই জন্য হচ্ছে তারা যেটা যেটা পছন্দ করে সেটা রান্না করছে। এই যে আমার দেবর হচ্ছে আমার আব্বু আম্মুর গরম লাগে কিনা এই জন্য হচ্ছে রুম থেকে চার্জার ফ্যান বের করে নিয়ে আসছে এটা চালায় দেওয়ার জন্য। মানে আমার শ্বশুরবাড়ির মানুষগুলা আলহামদুলিল্লাহ খুবই ভালো, তারা তাদের সাধ্যমতো চেষ্টা করে ই করার জন্য। তো যাই হোক, দীর্ঘ 5 বছর, হ্যাঁ 5 বছর পরেই আমার বাবা মা আমার বাড়িতে এসেছে আলহামদুলিল্লাহ, সাথে আমার ফুপুও ছিল। তো যাই হোক, আমি আসলে আব্বু আম্মুকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে আমি আসলে কোনো ভিডিও কিংবা কোনো ই করার মানে খেয়ালই ছিল না। তো ওই যে প্রথম দিন একটুখানি করে রাখছিলাম, ওইটাই মানে আমি এখন অ্যাড করেই করছি। তো এই তোই আমার আব্বাজান, যিনি হচ্ছে গত রমজান মাসে অনেক বড় অসুস্থতা থেকে আল্লাহ তাকে মানে আমাদের কাছে ফিরিয়ে দিছে আলহামদুলিল্লাহ। তো আমার বাবার একটা বিশেষ গুণ হচ্ছে আমার বাবা বাচ্চা মানুষকে অনেক বেশি পছন্দ করে, বাচ্চা কাচ্চাদের সাথে খুব তাড়াতাড়ি মিশে যেতে পারে, তাদের আবদারগুলো পূরণ করতে পারে। বাচ্চারাও আমার বাবাকে খুব পছন্দ করে। এই যে দেখেন, এটা হচ্ছে আমার ছোট দেবরের ছেলে, ও হচ্ছে নানার সাথে খেলতেছিল। তো যাই হোক, আসলে এটা যে কি পরিমাণ শান্তি যে আমার শ্বশুরবাড়িতে আমার বাবা মা এসেছে এবং আমি মন ভরে তাদেরকে আপ্যায়ন করতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে তারা 2 দিন ছিল, 3 দিনের দিন তারা চলে গেছে, তাও 2 দিন অনেক জোর করে রাখছি। আর বরাবরের মতো আমার আব্বু আমার শ্বশুরবাড়িকে অনেক বেশি পছন্দ করে। এটা আমার আম্মু আর আমার ফুপু, সেই সাথে হচ্ছে আমার বাবাও আছে। তো ওনারা চলে যাচ্ছে। আমার বাবার পছন্দের দুইটা জায়গা আছে, সেটা হচ্ছে একটা হলো তার নিজের শ্বশুরবাড়ি, আর একটা হলো তার বড় মেয়ের শ্বশুরবাড়ি। তার নাকি অনেক বেশি শান্তি লাগে এই দুইটা জায়গাতে। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।